আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক বেশি আকর্ষণীয় হবে, কেননা মাত্র 24 ঘন্টার মধ্যে যারা সরাসরি এসে ল্যাপটপ নেবেন অথবা কুরিয়ারে অর্ডার করে নেবেন, তারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ধামাকা একটা ডিসকাউন্টে। কী কী ল্যাপটপ ডিসকাউন্টে আপনারা পাবেন প্রথমেই দেখিয়ে দিচ্ছি। খুব পপুলার ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং 24 ঘন্টার অফার প্রাইসে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। 360 রোটেট করে 9 জেনারেশন ল্যাপটপ, এই ল্যাপটপটা পেয়ে যাবেন 24 ঘন্টার অফার প্রাইসে। Core i5 8 generation fresh new কন্ডিশনে ল্যাপটপ পাবেন, খুবই পপুলার, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন এমন একটা ল্যাপটপ পেয়ে যাবেন 24 ঘন্টার ধামাকা ডিসকাউন্ট অফারে। এবং Lenovo ThinkPad Core i5 8 generation ভালো কনফিগারেশনে পেয়ে যাবেন ধামাকা একটা ডিসকাউন্টে এবং 10 জেনারেশন 360 রোটেট করে ল্যাপটপ পেয়ে যাবেন, এটাও কিন্তু 24 ঘন্টার একটা ডিসকাউন্ট অফারে। ডেলের মধ্যে স্লিম ফ্রেশ নিউ কন্ডিশনে Core i5 8 generation ল্যাপটপও কিন্তু 24 ঘন্টার মধ্যে যারা নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাপল ম্যাকবুকও পেয়ে যাবেন 24 ঘন্টার ধামাকা ডিসকাউন্ট অফারে। এছাড়াও থাকছে লাইট ওয়েট স্লিমের মধ্যে চমৎকার Core i7 আর একটা ল্যাপটপ। বিএস আজকের ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলোর রিভিউ দিব। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, কোন ল্যাপটপটাতে কেমন কনফিগারেশন থাকলে কী কাজের জন্য ভালো হবে এবং আপনারা কতদিন ইউজ করতে পারবেন, ল্যাপটপগুলো কতদিন ইউজ করা, কেমন কি ফ্যাসিলিটি সহ 24 ঘন্টার মধ্যে কেমন ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং কী কী সুবিধা এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। সো বিএস কথার বাড়ছে না, চলুন ভিডিওটা শুরু করা যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস ভিডিওটা পাবলিশ হওয়ার 24 ঘন্টার মধ্যেই আপনারা কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট, রেগুলার প্রাইস থেকে আপনারা কিন্তু অনেক কমে ডিসকাউন্টে ল্যাপটপটা কিন্তু নিতে পারবেন। শুরুতে দেখাচ্ছে আপনাদেরকে 360 রোটেট করে যে ল্যাপটপটা পাবেন, ডেল ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে ডেল ব্র্যান্ডের মধ্যে খুবই পপুলার এই মডেলটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের 3189 মডেলে 4 GB RAM এবং 128 GB SSD দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। টাচ স্ক্রিন 360 রোটেট করে ট্যাবের মতো, ল্যাপটপের মতো এবং মোবাইলের মতো কিন্তু সুবিধা নিয়ে এই ল্যাপটপটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন, হ্যান্ড টাচে কাজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে, স্টাডি পারপাসের কাজের জন্য আপনারা ইউজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু অনেক বেস্ট হবে 4 কোর 9 জেনারেশন এই ল্যাপটপটা। 4 GB RAM 128 GB SSD দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 24 ঘন্টার মধ্যে ধামাকা একটা ডিসকাউন্টে মাত্র 13,990 টাকায় ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন। দেখেন HDMI port আছে, USB 2, USB 3 এবং দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন।
ভাঁজ করলে ট্যাবের মতো সুবিধা নিয়ে আপনার ল্যাপটপটা কাজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা আপনারা 24 ঘন্টার ধামাকা ডিসকাউন্টে আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র 13,990 টাকায়। ভিউয়ার্স, আপনি যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। এই জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এক দেখাচ্ছে আরেকটা ল্যাপটপ, যারা প্রফেশনাল টাইপ কাজ করতে চান, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে চান এবং সিলভার কালারের মধ্যে ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। খুবই সুন্দর একটা মডেল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 4 কোর 8 থ্রেডে ল্যাপটপটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে। কোর i5 প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 4 কোর এবং 8 থ্রেড প্রসেসরে। Graphics, freelancing, outsourcing, video editing সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। HP 640 G5 core i5-এর 8 generation ল্যাপটপটা 24 ঘন্টা ধামাকার ডিসকাউন্টে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকায়। রেগুলার প্রাইস 28,000 টাকা। 28,000 টাকার ল্যাপটপ 24 ঘন্টার মধ্যে যদি নেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকায়। নেক্সট দেখাচ্ছি আরেকটা আকর্ষণীয় ল্যাপটপ, যে ল্যাপটপগুলোকে আমরা কই মাছের প্রাণ বলে থাকি, অর্থাৎ লং লাস্টিং করে রাফ ইউজ করা যায় এমন মডেল পেয়ে যাচ্ছেন Lenovo ThinkPad-এর মধ্যে। ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে ল্যাপটপগুলো হয়ে থাকে। লং লাস্টিং করে র্যামডম এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, জয়স্টিকের সুবিধা, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে র্যামডম 24 ঘন্টা 48 ঘন্টা এই মডেলটা আপনারা কাজ করতে পারবেন। 8 GB RAM, 500 GB SSD দিয়ে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 24 ঘন্টার অফার প্রাইসে এই ল্যাপটপটা আপনারা কিন্তু আমাদের থেকে অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 24,990 টাকায়। 8 GB RAM, 500 GB SSD, core i5-এর 8 generation Lenovo thinkpad L480 মডেলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। Graphics, freelancing, outsourcing, video editing সহ এভরিথিং যে কোনো কাজ 24 ঘন্টা 48 ঘন্টা কিন্তু র্যামডম কাজ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের যে ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করবেন প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। 15 দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে কাজ করে ল্যাপটপটার কোয়ালিটিটা বোঝার সুবিধা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। 24 ঘন্টার অফারে ধামাকা ডিসকাউন্টে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র 24,990 টাকায়, যেটা আমাদের রেগুলার প্রাইস 29,000 টাকা। 24 ঘন্টার অফার প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকায়। ভিউয়ার্স, নেক্সট দেখাচ্ছি আরেকটা আকর্ষণীয় ল্যাপটপ। ডেল যারা পছন্দ করেন ডেলের মধ্যে এই মডেলটা নিতে পারবেন। এটাও কিন্তু ধামাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে। প্রথমে দেখান লুকটা, দেখেন কতটা নাইস কন্ডিশনে এবং স্লিমের মধ্যে কিন্তু মডেলটা পেয়ে যাবেন। ইউএসএ লঞ্চ হওয়া মডেল, ইউএস ভার্সনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে। ডেলের মডেলটাকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা নিজেরও যাচাই বাছাই করে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। Latitude 3490 core i5-এর 8 generation, 8 GB 256 GB SSD দিয়ে স্লিমের মধ্যে ল্যাপটপটা কিন্তু হেভি একটা মডেল, খুব ভালোভাবে আপনারা কাজ করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা কিন্তু 24 ঘন্টার অফার প্রাইসে ধামাকা একটা ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন মাত্র 22,990 টাকায়। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB এবং ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। সব ধরনের কাজ আপনারা র্যাম রম করতে পারবেন, 16-32 জিবি পর্যন্ত র্যামও বাড়াতে পারবেন, স্টোরেজ তো অবশ্যই পারবেন। বিএস এরপর দেখাচ্ছি আরেকটা আকর্ষণীয় ল্যাপটপ, ম্যাকবুক প্রো। এই ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যে যদি নেন, ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায়। ডিসকাউন্টের পর ডাবল ডিসকাউন্টে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায়। অনলি ওয়ান ডে আপনারা অফারটা পেয়ে যাবেন, অর্থাৎ 24 ঘন্টার অফারে আপনারা ম্যাকবুক প্রো একদম ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক প্রো পুরো Core i5-এর এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 500 GB HDD, retina ডিসপ্লের মধ্যে র্যাম রম, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো চাইলে 24 ঘন্টার অফার প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। নেক্সট দেখাচ্ছি আরেকটা আকর্ষণীয় ল্যাপটপ, লাইট ওয়েটের মধ্যে যারা জাপানি ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই সুযোগে নিয়ে নিতে পারবেন ভালো একটা ডিসকাউন্টে Core i7 প্রসেসরে লাইট ওয়েট জাপানি ল্যাপটপ, একেবারে স্লিমের মধ্যে। দেখেন ল্যাপটপটা কতটা পাতলা এবং ফ্রেশ কন্ডিশন। Core i7 প্রসেসরে 10 GB RAM পাচ্ছেন এবং Core i7 processor 256 GB SSD পাচ্ছেন। ফুলফিল ভালো একটা কনফিগারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। যেহেতু Core i7 processor মোটামুটি ভালো কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের ফুড ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে আপনারা মেড ইন জাপানের তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু Core i7 third generation প্রসেসরের 10 GB এবং 256 জিবি এসএসডি দিয়ে 24 ঘন্টার অফার প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,990 টাকায়। আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 24 ঘন্টার ভিতরে। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।